আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আরেকটি রিঅ্যাকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখন যে ভিডিওটি রিঅ্যাকশন করবো তো সেটি প্রতিদিনের বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে আরেকটি ভিডিও দেখতেছি। আর এটি হচ্ছে আবারও নায়ক মান্নাকে নিয়ে একটি ইন্টারভিউ দেখব। তো এই ইন্টারভিউটি আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের মানে নায়ক মান্নার একজন সহকর্মী। তো আসলে আরেকটি কথা বলে নেই, আরেকটি হচ্ছে যে এপ্রিল মাসের 14 তারিখ হচ্ছে নায়ক মান্নার জন্মদিন। আর এই জন্মদিনে আসলে সবাই নায়ক মান্নাকে স্মরণ করতেছেন। আর এখন আসলে আমি যে ভিডিওগুলো রিয়াকশন করতেছি তো এটি এই কেন্দ্রিক কিছু ভিডিও রিয়াকশন করতেছি। এর আগে একটি করেছি, আপনারা জানেন যে নায়ক রুবেল সাহেব মানে নায়ক মান্নাকে নিয়ে কিছু কথা বলেছেন, তো সেটি রিয়াকশন করেছি। আর এখন মানে আমাদের বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেতা, তিনি হচ্ছেন ভিলেন কমল পাটেকার। তো তিনিও নায়ক মান্নাকে স্মরণ করেছেন, মান্নার জন্মদিনে তাকে নিয়ে আলোচনা করেছেন। তো এখন আসলে তার কথাগুলো শুনে নিব। তো চলুন আসলে কমল পাটেকার তিনি নায়ক মান্নাকে নিয়ে কি বলতেছেন সেটা একটু শুনে নেই।
অনেক গল্প হয়েছে, দেব বলেন আর জিৎ বলেন, প্রসেনজিৎ বলেন, যারাই বলেন, ওই গল্প মান্নার জন্যই হয়েছিল। ঘটনা হয়েছে কি, এক একটা গল্পের এক একটা সৃষ্টি হয়, এক একটা আর্টিস্টের সাথে গল্পের সাথে মিলে যায়। আমার কাছে মনে হয় ওই মান্না ভাইয়ের জন্যই এই গল্পটা জন্ম হয়েছিল। আম্মাজানের উপরে অনেক গল্প হয়েছে, যে মা আমার বেহেশত, হ্যাঁ, তারপর মা আমার স্বর্গ, জাস্ট টাচ আছে কিন্তু আম্মাজানের সাথে, কিন্তু আম্মাজান হয়নি।
আম্মা জানের কথা বলতেছেন।
কিন্তু মান্না ভাই আম্মাজানে যে অ্যাক্টিং করছে, সব তো ন্যাচারাল করছে, আপনারাও দেখেছেন।
আসলে মাস্টারপিস কিন্তু একটাই হয়,
এবং বাংলাদেশে একটা মানে সুপার ডুপার হিট ছবি হয়েছে। আজও পর্যন্ত আমি দেখছি বিভিন্ন জায়গায় স্টেজ শোগুলার মধ্যে আম্মাজানের গান করে আর্টিস্টরা। এই যে এই জিনিসটা যদি ভিতরে কেউ দাগ না লাগতো, ভিতরে কেউ মনের ভিতরে না রাখতো, তাহলে কিন্তু এটা হইতো না।
রাইট রাইট,
আমি অনেক সারা বাংলাদেশে অনেক জায়গায় দেখছি যে এই আম্মাজান আম্মাজান গানটা স্টেজে করে। দেব বলেন আর জিৎ বলেন, প্রসেনজিৎ বলেন, যারাই বলেন, ওই গল্প মান্নার জন্যই হয়েছিল।
বুঝতেছেন,
পরবর্তীতে বা যদি ওরা করছে বা করবে, ওই মান্নার আম্মাজান হবে না। আম্মাজান বানাতে পারবে, সুপার ডুপার হিট হবে, কিন্তু ওই আম্মাজান হবে না। ওইটা মান্না ভাইয়ের জন্যই আম্মাজান সৃষ্টি হয়েছিল। না, না পারার কিছু নাই, কারণ দেব বলেন, জিৎ বলেন, প্রসেনজিৎ দা বলেন, এরা তো পশ্চিমবাংলার অনেক বড় আর্টিস্ট, তাই না?
মাস্টারপিস আসলে কারো বিকল্প কেউ হতে পারে না।
না পারার কিছু নাই, তাদের দিয়েই সম্ভব। অন্যের দিয়ে আমি বলতে পারবো না, কারণ এই তিনটা হিরোর নাম বললাম তো, আম্মাজান যদি রিমেক করতো আমার মনে হয় মানে 19-20 হইতো আর কি।
ঠিক আছে, তারাও তো অনেক বড় আর্টিস্ট। আমাদের বাংলাদেশের ছবি কিন্তু অনেক রিমেক করছে পশ্চিমবঙ্গে, জানেন? আমরা শুধু জানি যে আমরা খালি নকল করি, এই করি সেই করি, না, এগুলো অনর্থক কথা। আপনি দেখেন পৃথিবীতে যত ঘটনাই ঘটুক, আপনি খেয়াল করবেন যে বোনের নিয়ে প্রতিবাদ, বাবা মায়ের নিয়ে প্রতিবাদ, সম্পত্তি নিয়ে প্রতিবাদ, ঠিক আছে, সংসার নিয়ে প্রতিবাদ, এর বাইরে কিন্তু 5-6টার গণ্ডির ভিতরেই কিন্তু চলচ্চিত্রগুলো হচ্ছে, দেশ নিয়ে হচ্ছে, তাই না? তো একটার সাথে একটা তো সারা জীবন মিলবেই। আপনি মঙ্গল গ্রহতে তো কোনো গল্প আনতেছেন না যে মঙ্গল গ্রহতে যায় শুটিং করছি, এই এই জিনিস পাইছি, তাহলে পাবলিক একটু নতুনত্ব দেখতো, তাই না?
মিলবে, অবশ্যই মিলবে।
তো আপনি যখন এখানে চলচ্চিত্র বানাচ্ছেন সারা পৃথিবীতে, আপনি হলিউড বলেন, বলিউড বলেন, ঢালিউড বলেন, একটার সাথে না একটার সাথে মিলবেই।
খুবই সুন্দর কথা।
হ্যাঁ, এখন যদি ডিটু করে কেউ রাইট কিনা নেয় যে ওরা করছে, তামিল করছে, হিন্দি করছে, আমরা বাংলায় করব, তারপরেও আমরা কুলাতে পারবো না, কারণ তাদের 100, 150, 200 কোটি টাকা বাজেট, আর আমাদের ওই 5-6 কোটি টাকা বাজেটে কি ওই জিনিসটা আমরা স্ক্রিনে আনতে পারবো?
রাইট,
পারবো না, জাস্ট একটা ছায়া মতো আনতে পারবো।
সম্ভব না। ইয়েস, উনি আসলে অনেক সুন্দর কথা বলতেছেন।
না না করতো তো। আপনি দেখেন না আমাদের বেদের মেয়ে জ্যোৎস্না কলকাতায় বাংলা হইছে, উড়িষ্যাতে হইছে, ঠিক আছে, বিভিন্ন প্রদেশে বেদের মেয়ে জ্যোৎস্নাও কিন্তু হইছে বিভিন্ন ভাষায়, বুঝছেন? তে আরো অনেক ছবি কিন্তু হয়েছে যেটা হয়তো আমরা জানি না।
তো যাই হোক বন্ধুরা, আসলে ভিডিওটি দেখে নিলাম এবং কমল পাটেকারের বক্তব্য শুনে নিলাম। তিনি খুব সুন্দর কিছু পয়েন্ট আকারে কিছু কথা বলেছেন, তার কথাগুলো আসলে সুন্দর লেগেছে। ওনার আগে আসলে ইন্টারভিউ তেমন একটা দেখিনি, তবে তিনি খুব সুন্দর যুক্তি দিয়ে কথা বলতে পারেন এবং যুক্তি দিয়ে দেখিয়েছেন, ভালোই লেগেছে তার কথা। এবং নায়ক মান্নাকে নিয়ে তিনি কথা বলেছেন। তো সব কিছু মিলিয়ে আসলে খুব ভালোই লেগেছে এই ভিডিওটি দেখে। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটি এখন পর্যন্তই। আর অবশ্যই আমি মূল যে ভিডিওটি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই ভিডিওটি এখন পর্যন্তই। আল্লাহ হাফিজ।